নমস্কার বন্ধুরা, এসে গেছি নতুন এক রেসিপি নিয়ে। তাহলে দেখতে থাকুন আমাদের আজকের রেসিপি। এখানে আমরা পেঁয়াজ, আদা, রসুন এবং লঙ্কা নিয়েছি। এবার এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। আর কাটাকাটিগুলো হয়ে যাওয়ার পর রসুন ও আদাটিকে শিলে ভালোভাবে বেটে নেব। এবার একটি নাইলোটিকা মাছকে কেটে ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর তার সাথে সামান্য পরিমাণে পোস্ত বাটা এবং সর্ষে বাটা নিয়েছি। এবার ওভেনটা ধরিয়ে কড়াইটাকে গরম করতে দেব। আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দেব। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার সেই কোচানো পেঁয়াজটিকে এর মধ্যে দিয়ে দেব এবং পেঁয়াজটি সামান্য পরিমাণে লাল লাল করে ভাজা হয়ে গেলেই এর মধ্যে সেই রসুন বাটা এবং আদা বাটাটি দিয়ে ভালোভাবে কষে নেব, যতক্ষণ না এই রসুনের গন্ধটা যাচ্ছে। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দেব আর ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার সেই মাছটির মধ্যে সর্ষে বাটা এবং পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব এবং সেই মশলাটির মধ্যে দিয়ে খুব হালকাভাবে নেড়ে নেব। মাছটা হালকা কষা হয়ে গেছে। এবার এই মাছটিকে সিদ্ধ করার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। তবে এখানে আমরা অবশিষ্ট সর্ষে বাটার জলটি দিয়েছি। তাহলে মাছটি সিদ্ধ হোক, আর সে সময়ে আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত হন এবং আমাদেরকেও এইভাবেই উৎসাহিত করতে থাকুন। মাছগুলি আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার অবশেষে আমরা সেই পোস্ত বাটা আর কোচানো পেঁয়াজটিকে দিয়ে এই মাছগুলিকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে এই নাইলোটিকা মাছের সর্ষে পোস্তটা। তাহলে আপনারাও এইভাবেই বাড়িতে তৈরি করুন আর আমাদেরকে কমেন্ট করে জানান যে আপনারা এই সর্ষে পোস্তটা কেমন তৈরি করতে পারছেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ধন্যবাদ।